আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় ভাই ও বোনেরা, দাম্পত্য জীবন আল্লাহর দেওয়া এক মহান নিয়ামত, কিন্তু ছোটখাটো ভুল বোঝাবুঝির কারণে, কলহের কারণে অনেক সময় সংসার ভেঙে যায়। আজ আমরা কোরআন ও হাদিস অনুযায়ী তিনটি সহজ উপায় আলোচনা করব, যা মানলে দাম্পত্য সম্পর্ক হবে মধু ও শান্তিময়। এক নম্বরে হচ্ছে একে অপরের কথা মন দিয়ে শুনব। আল্লাহ তাআলা কোরআনুল কারীম বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুল লিবাসুল লাহুন্না, তোমরা একে অপরের জন্য পোশাক স্বরূপ। পোশাক যেমন দেহকে ঢেকে রাখে, তেমনি স্বামী স্ত্রী একে অপরের দোষ ত্রুটি ঢেকে রাখবে। তাই ঝগড়া করার সময় একে অপরের কথা না শুনে চিৎকার না করে বরং ধৈর্য ধরে মন দিয়ে শোনা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সে নয় যে কুস্তিতে দক্ষ, বরং শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে। দুই নম্বরে খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে আমাদের উভয়ের জন্য। উভয়ে মানব মন ভালোবাসা ও প্রশংসা পেতে চায়। যদি স্বামী স্ত্রী একে অপরকে ছোট ছোট কথায় প্রশংসা করে, সম্পর্ক হবে সুন্দর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম। স্ত্রীকে বলুন, আজ তোমাকে খুব সুন্দর লাগছে। স্বামীকে বলুন, তুমি অনেক পরিশ্রম করো, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুক। এমন কথা বললে সম্পর্কের ভেতর ভালোবাসা আরো দৃঢ় হবে ইনশাআল্লাহ। শেষ এবং তিন নাম্বার পয়েন্ট, আল্লাহু আকবার, একসাথে সময় কাটানো। গুরুত্বপূর্ণ পয়েন্ট, কাজের ব্যস্ততা বা জীবনের চাপের কারণে অনেক দম্পতি একে অপরের জন্য সময় বের করতে পারে না, অথচ একসঙ্গে বসা, হাঁটা চলা, কথা ও কাজ করা, এগুলো সম্পর্ককে অনেক সুন্দর করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাঝে মাঝে স্ত্রীদের সঙ্গে বসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে স্ত্রীদের সঙ্গে বসতেন, তাদের সঙ্গে মিষ্টি কথা বলতেন, তাদের প্রশংসা করতেন, তাদের গুণগান গাইতেন। এমনকি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সঙ্গে দৌড় প্রতিযোগিতাও করেছিলেন। সুবহানাল্লাহ। তাই সপ্তাহে অন্তত একদিন স্বামী স্ত্রী মিলে বাইরে যান বা একসঙ্গে কিছু আনন্দময় সময় কাটান, এতে সম্পর্ক দৃঢ় হবে।
সর্বশেষে প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলতে চাই, দাম্পত্য জীবনে কলহ হওয়া স্বাভাবিক, কিন্তু কোরআন হাদিসের আলোকে যদি আমরা ধৈর্য ধরি, সুন্দরভাবে কথা বলি, প্রশংসা করি, একে অপরকে সময় দেই, তাহলে আল্লাহর রহমতে আমাদের সংসার হবে জান্নাতের বাগান। তাই আমাদের সকলকে সকলের সংসার সংসারের জন্য দোয়া করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলের সুখ ও শান্তিপূর্ণ দাম্পত্য জীবন দান করুক। সকলে বলেন আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।